কমিটির যারা অ্যাডহক কমিটির সভাপতি সহ যারা মনোনীত হয়েছে, এই মনোনীত ব্যক্তিদের, সম্মানিত ব্যক্তিদের বরণের জন্য যে অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি, সেই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র কমিটির নবনির্বাচিত সভাপতি, উপস্থিত আছেন অভিভাবক সদস্য এবং উপস্থিত আছেন আমার সম্মানিত শিক্ষক বৃন্দ। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান মালিকের দরগায় শুকর গুজার হচ্ছি, যিনি আমাদেরকে সুন্দর একটা পৌর কমিটি উপহার দিয়েছেন, যাদের নিয়ে আমরা বাকি সময়টা, যত সময় মেয়াদ থাকে তাদের বৈধভাবে তাদের নিয়ে আমরা কাজ করতে চাই এবং আল্লাহ রসুলের নামে দুরূদ পেশ করছি। সবাই প্রতি সালাম। সম্মানিত উপস্থিতি, সভাপতি হলো প্রতিষ্ঠানের অভিভাবক, দেখভাল করা। সরকার একটা ব্যবস্থা রেখেছে যে শিক্ষক সহ প্রধান সহ সকলকে যিনি পরিচালনা করবেন, ত্রুটি বিচ্যুতি হলে প্রতিষ্ঠানের আগমন, প্রস্থান, তারপরে ছাত্রছাত্রীদের বিষয়ে তিনি দেখভাল করার জন্য একটা নিয়ম আছে। সেই নিয়ম মোতাবেক আমাদের সভাপতি মনোনীত হয়েছেন, আমরা চিঠি পেয়েছি। এখন আমরা এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, বিগত সময়ে অনেক রাজনীতি হয়েছে এই প্রতিষ্ঠান নিয়ে, সকল প্রতিষ্ঠান কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, অনেক অনেক প্রতিষ্ঠান, এবং শিক্ষকরা লাঞ্ছিত, অপমানিত, অনেক রকম পার করে, চড়াই উতরাই পার করে যে নতুন একটা বাংলাদেশে আমরা উপনীত হয়েছি, সেই বাংলাদেশের এসে এখন চাই যে আমরা মর্যাদার সাথে চাকরি করব, ঠিক না? সম্মান এবং মর্যাদার সাথে আমরা চাকরি করব। শিক্ষক হলো এই জাতির মেরুদণ্ড, হলো শিক্ষক। শিক্ষকরা জাতি গড়ার কারিগর। এই শিক্ষকরা যদি ফাঁকিবাজি করে, তারপরে একদম দলকলা হয়ে যায়, তাহলে শিক্ষা ব্যবস্থা কি হয়? ধস নেমে যায়, তাই না? আমরা সকল কিছুর ঊর্ধ্বে উঠে এই শিক্ষা প্রতিষ্ঠানকে সব কিছুর ঊর্ধ্বে তুলে ধরে আমরা আমাদের কার্যক্রম আমরা চালাবো ইনশাআল্লাহ, ঠিক না? সব কিছু আমাদের দল মত যে যা থাকে থাকবে, কিন্তু এই প্রতিষ্ঠান নিয়ে আর কোনো রাজনীতি আমরা হতে দেব না। আমাদের আটটা শিক্ষক আমরা পাবো অবসরজনিত কারণে বা সৃষ্ট পদ হিসেবে, সেগুলো যদি আমাদের অন্তত চারটে পাঁচটা শিক্ষক যদি এসে যায় আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা চালাতে পারব। শিক্ষক কর্মচারী দিয়ে আমরা 15 জন আছি, মাত্র 11 জন শিক্ষক নিয়ে একটা মাদ্রাসা চালানো অত্যন্ত কঠিন। সেটা আমরা কষ্ট দুঃখ করে এ পর্যন্ত চালায় আনেছি। আমাদের অতি তাড়াতাড়ি এই দুঃখ ইনশাল্লাহ লাঘব হবে, কারণ ভালো ভালো ভার্সিটি পড়ুয়া ছেলেরা তারা ফোন দিচ্ছে, এখনও একজন ফোন দিলেন, তারা যখন আসবে সে সময় 5টা ক্লাস যখন নিয়ে দেবে তারা, আলহামদুলিল্লাহ আমাদের কষ্ট লাঘব হবে, সেটা সবার জন্য সুখব হবে। এরপরে এখন আমরা চাই যে এই মাদ্রাসাকে একটা মডেল মাদ্রাসা হিসেবে এই এলাকার ভিতরে গড়ে তুলতে চাই। পারা যাবে না ইনশাল্লাহ?
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
সকলেই যদি আমরা লেগে যাই আন্তরিকভাবে, শিক্ষক কমিটি যারা আমাদের মনের মতো অভিভাবক আছেন তারা লেগে দিয়ে যদি ছাত্র কালেকশন সহ পড়ালেখার খোঁজ খবর রাখতে পারেন। বিগত 17, 15, 16 বছর অনেকে অভিভাবকরা এই প্রতিষ্ঠানে আসেনি। আমি ফেব্রুয়ারি মাসে সকলকে ডেকে থেকে আসার পরিবেশ করে দিয়েছি। তারপরে কমিটি গঠনের সময় আমি সবাইকে ডাকি, সকলকে, যে কোনো দল মত কোনো দেখাদেখি করবি, গ্রামের যারা ছোট বড় সবাইকে ডাকিছে, আসে তারা কমিটি গঠন করতেছে। আজকেও অনেক লোকের দাওয়াত দিচ্ছে, কিন্তু তারা বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারেননি। তারা বলতেছে।